দরজাটা খুলে দেখি ভাবি বসে আছে। আমাকে দেখা মাত্রই আমাকে বলে উঠল, সাজ্জাদ, তোমার সাথে আমার কিছু কথা আছে। মনে মনে ভাবলাম এত করে যখন বলছে তখন না হই একটা প্রশ্নের উত্তর দিয়ে নেই। তাই বললাম, আপনার কোনো কথা আমি শুনতে চাই না, শুধু আমার একটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। আপনি আমার সাথে সেদিন ওই কাজটা করছিলেন কেন? এবং আরেকটা প্রশ্ন, আপনি আমাকে কেন সহ্য করতে পারেন না? ভাবি বলল, তুমি যা বলবে সেটার উত্তর আমি দিতে রাজি, শুধু আমার একটা কথা তুমি শুনো। তখন আমি রাগী কণ্ঠে বললাম, আমার প্রশ্নের উত্তর আপনি আগে দেন, তারপর না হয় আপনার কথা শোনা যাবে। তখন ভাবি কান্না করতে করতে বলতে লাগলো, আসলে তোমার সাথে ওই মন ব্যবহার করছিলাম কারণ তুমি মায়াকে ভালোবাসতে দেখে। ভাবির কথাটা আমার কেমন জানি সন্দেহ লাগলো, কারণ মায়াকে তো আমি ভালোবাসছিলাম তাদের বিয়ের এক সপ্তাহ পর, কিন্তু সে তো আমাকে আগ থেকে ঘৃণা করত যেদিন বিয়ে করে বাসায় আসছিল আমাদের সেদিন থেকে। সুজা বুঝে গেলাম যে উনি আমাকে মিথ্যা কথা বলছেন। তাই আমি বললাম, আমাকে মিথ্যা বলছেন কি কারণে, সত্য করে বলুন। কেন আপনি আমাকে সেই দিন সবার কাছে অপরাধী বানাইছিলেন? আর কেন এত বড় মিথ্যা একটা অভিযোগ আমার নামে দিলেন? সেটার কারণে আমি সবকিছুই হারাইছি। কি দোষ ছিল আমার? সেদিন কেন আপনি আমার সাথে এই কাজটা করছেন? উত্তর দেন। ভাবি বলল, আমি তোমাকে মিথ্যা বলবো কেন, আমি সত্যি করেই বলছি। আমি ভাবিকে আর কিছু বলতে না দিয়ে ওইখান থেকে নিচে চলে এলাম। আমার পিছন পিছনে ভাবিও এলেন, তবে আমি কোনো কিছু বললাম না। উনি যে আমাকে মিথ্যা বলছে সেটা পুরোপুরি ক্লিয়ার, ভালো করে বুঝে গেলাম উনি আমার কাছে আসল সত্যিটা বলবে না। আমাকে মায়ার থেকে সত্যিটা জানতে হবে, কারণ ওইসব ব্যাপারে মায়া নিশ্চয়ই কোনো কিছু জানবে। তখন আর দেরি করলাম না, এতদিন যা করলাম তো করলামই। আর এদিকে অফিসে যাওয়ার জন্য লেট হয়ে যেতেছে, তাই গাড়ি করে অফিসে চলে গেলাম। অফিসে গিয়ে মিটিং রুমে বসলাম, কিন্তু আজকে অবাক করা বিষয় হচ্ছে দুপুর দুইটা পর্যন্ত মিটিং চললো, তবে ভাইয়া আর আব্বু আসেনি। মিটিং শেষ করে ক্যান্টিনে গিয়ে খাবার খেয়ে বাসায় চলে গেলাম। কালকে ঢাকায় ফিরে যাব, তবে তার আগে আমাকে মায়ার কাছ থেকে সবকিছু জানতে হবে, দেখা করতে হবে ওর সাথে। কিন্তু সেটা কিভাবে করব? আমার কাছে তো মায়ার কোনো নাম্বার নেই, আগে যেটা ছিল সেটাও তো ডিলিট করে দিয়েছি। বিছানায় শুয়ে শুয়ে এসব ভাবছিলাম। এমন সময় কলিং বেল বেজে উঠল। আমি গিয়ে দরজাটা খুলে দেখি নীলয় দাঁড়িয়ে আছে। আমি ওকে বাসার ভিতরে আসতে বললাম। তারপর চিন্তিত মুখ নিয়ে নীলয় বলল, তোকে তো চিন্তিত মনে হচ্ছে কেন? আমি বললাম, একটা কথা ভাবছি। নীলয় বলল, কি কথা সেটা একটু বল আমাকে। আমি বললাম, মায়ের সাথে একটু দেখা করতে হবে, বুঝছিস? নীলয় বলল, কেন, মায়ের সাথে কেন দেখা করবি? আমি বললাম, আসল সত্যিটা জানার জন্য। মায়া যেহেতু ভাবির সাথে ছিল, আমার জানা মতে মায়া আসল সত্যিটা জানে, তাই ওর কাছ থেকে জানা দরকার। নিলয় বলল, তাহলে তুই মায়াকে কল কর আর কল করে দেখা করে নে। আমি বললাম, সেটা তো আর পারছি না, আমার কাছে মায়ার নাম্বার নেই। নিলয় বলল, ঠিক আছে, তুই চিন্তা করিস না, মায়া এখন কোথায় আছে সেটা কি তুই জানিস? আমি বললাম, বোধহয় আমাদের বাসায় আছে, কালকে যেহেতু ভাইয়া ভাবি আসছিল। নিলয় বলল, ঠিক আছে দাঁড়া আমি দেখছি, তুই বাসায় থাকিস কেমন? আমি জানি না নিলয় এখন কি করে মায়ার সাথে আমার দেখা করানোর ব্যবস্থা করবে। দেখতে দেখতে প্রায় একটা বেজে তিরিশ মিনিট হয়ে গেল। হঠাৎ করে আমার ফোনটা বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে দেখি নিলয়ের নাম্বার। কলটা রিসিভ করলাম। ওই পাশ থেকে নিলয় বলল, হ্যালো সাজ্জাদ, মায়াকে তোদের বাসা থেকে বের করে নিয়ে এসেছি, এখন ওকে নিয়ে কোথায় আসবো? আমি বললাম, কেমন করে বের করে নিয়ে এসেছিস, জোর করে কি আনছিস? নিলয় বলল, আরে না, বাসার ভিতরে গিয়ে মায়াকে বললাম তুই ওর সাথে কথা বলবি, তখন নিজের ইচ্ছাতেই আমার সাথে এসেছে। আমি বললাম, ঠিক আছে, তাহলে ওকে বাসায় নিয়ে আস। নিলয় বলল, তোকে একটা কথা মেসেজে পাঠিয়েছি, চেক কর, আর তোর সাথে এখন মেসেজে কথা বলবো। বলে নিলয় কলটা কেটে দিল। আমি বুঝতে পারলাম না কেন এমন কথাটা বলল। অনেকক্ষণ অপেক্ষা করতে লাগলাম। একটু পর আমার নাম্বারে একটা মেসেজ এলো। নিলয়ের নাম্বার থেকে মেসেজটা এসেছে, সেখানে লেখা, আচ্ছা তুই কি জানিস মায়ার বিয়ে হয়েছে? তার মানে মায়া বিয়ে করে নিয়েছে। মেসেজটা পড়ে কিছুক্ষণ ঘোরের মধ্যে ছিলাম। ভাবি এমন একটা কাজ করবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। আমাকে না বলে মায়ার বিয়েটা দিয়ে দিয়েছে। কিন্তু মায়া কিভাবে এই বিয়েতে রাজি হলো? সে না আমাকে ভালোবাসতো, নিজ থেকে ভালোবাসার কথা বলছিল, তাহলে সে কিভাবে পারলো আমাকে ছেড়ে অন্য কাউকে ভালোবাসতে? এটা নিয়ে আমার আর আফসোস করে লাভ হবে না। তাই আমি নিলয়ের মেসেজের রিপ্লাই লিখে দিলাম, না ওর বিয়ে হয়েছে, ভালো হয়েছে, ওটা নিয়ে আমার কোনো প্রকার কোনো উক্তি নেই। মেসেজটা নিলয়ের নাম্বারে পাঠিয়ে দিলাম। একটু পর বাসায় কলিং বেল বাজলো। দরজা খুলে দেখি নিলয় মায়াকে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ওদের ভিতরে আসতে বললাম, তারপর গিয়ে খাটে বসলাম। মায়া আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি ওকে বসতে বললাম। মায়া খাটে বসে পড়ল। তখন আমি বললাম, তোমাকে একটা প্রশ্ন করার কথা ছিল, তাই তোমাকে এখানে ডেকে এনেছি, মিথ্যা বলবে না। মায়া বলল, তুমি আমাকে যা জিজ্ঞাসা করবে সেটা জানা থাকলে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি বললাম, তুমি আমাকে এইটা বলো, তোমার বোন কেন আমাকে সহ্য করতে পারতো না? তখন মায়া বলল,